আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কানাডা জব ভিসার দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি রিলেটেড। এক নম্বর প্রশ্ন হচ্ছে, একাডেমিক আইএলটিএস এর রেজাল্ট দিয়ে কি জব ভিসা আবেদন করা যাবে? দুই নম্বর প্রশ্ন, আইএলটিএস ছাড়া কি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা যাবে? এই দুইটা প্রশ্নের উত্তর আমরা একসাথে জানবো ইনশাল্লাহ। তো দেখুন, প্রথমে আইএলটিএস বা আইএলটিএস হচ্ছে দুই রকম, একটা হচ্ছে যে একাডেমিক আর একটা হচ্ছে যে জেনারেল ট্রেনিং। যারা পড়াশোনা করতে যাবে, স্টাডি পারমিটে যেতে চায়, তাদের লাগবে একাডেমিকটা, আর যারা জব ভিসা পারপাসে অথবা ইমিগ্রেশন ইমিগ্রেন্ট হিসেবে যেতে চায় তাদের লাগবে জেনারেল ট্রেনিং। তো এখন আমরা তো রয়েছে একাডেমিক, আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন কি না? আপনি অবশ্যই জবে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনি এই যে জব ব্যাংকে আসেন, আসার পরে এখানে ওভারভিউ রয়েছে, ওভারভিউর এখানে ল্যাঙ্গুয়েজ সেকশনে ইংলিশ রয়েছে। সো এখানে জেনারেল ট্রেনিং লাগবে নাকি একাডেমিক লাগবে ইনিশিয়াল স্টেজে সেটা কিন্তু উল্লেখ নেই। কিন্তু আমরা যখন how to অ্যাপ্লাইতে যাব, আমরা যখন কোম্পানিকে মেইল করব, তখন কোম্পানিকে বলে দেব যে আমার এই মুহূর্তে একাডেমিক রেজাল্ট রয়েছে, যেটাকে সিএলবিতে কনভার্ট করলে এই রেজাল্ট হবে। সো আমি যে কোনো সময় জেনারেল ট্রেনিং এক্সামটা দিতে পারবো, নো প্রবলেম। তো সেক্ষেত্রে কোম্পানি আপনাকে কনসিডার করবে কিনা বা আপনি কোম্পানির সাথে কথা বলে নিতে পারেন। তো ধরুন আপনি একাডেমিকটা একাডেমিক দিয়ে আপনি একটা জব অফার পেয়ে গেলেন, তো সেক্ষেত্রে কি করতে হবে? পরবর্তীতে অবশ্যই আপনাকে জেনারেল ট্রেনিং এক্সাম দিতে হবে, কারণ আমরা যখন ওয়ার্ক পারমিটের ফর্মটা ফিল আপ করব, এই ফর্মের ল্যাঙ্গুয়েজ সেকশনে আসবেন, আসলে এখানে কিন্তু আপনাকে আপনি ইংলিশটা জানেন নাকি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানেন সে অপশনটা রয়েছে। যেমন আমি যদি আপনাদেরকে ফর্মটা দেখাই, এই যে ফর্ম ল্যাঙ্গুয়েজ সেকশন, এখানে নেটিভ ল্যাঙ্গুয়েজ লিখতে হয়, মাতৃভাষাটা, আর এখানে are you able to communicate in English or French, অর্থাৎ আপনি ইংলিশটা জানেন নাকি ফ্রেঞ্চটা জানেন। তো সেই ক্ষেত্রে আর একটু অ্যাড করি আমি, আপনার স্কিল লেভেল যদি ডি হয়, হ্যাঁ আমি পুরাতন এনওসি ভার্সনটা থেকে বোঝাচ্ছি আপনাকে সহজে, স্কিল লেভেল যদি আপনার ডি হয় অথবা আপনার যদি বারোতম ক্লাসের নিচে পড়াশোনা থাকে, তাহলে আপনার কিন্তু এখানে এই আনসারটা নো দিলে হবে যে আপনি কোনো ল্যাঙ্গুয়েজ জানেন না। কিন্তু আপনি যদি বারোতম ক্লাস বা তারও বেশি পড়াশোনা থাকে, অবশ্যই এখানে আপনাকে ইংলিশ দিতে হবে এবং ইংলিশ রেজাল্ট আপনাকে জেনারেলটাই কিন্তু এখানে শো করতে হবে। সো এটা এনওসি কোডের উপর ডিপেন্ড করবে আপনার আইএলটিএস লাগবে কি লাগবে না। ডি ক্যাটাগরির জন্য বাধ্যবাধকতা নেই, বাট সি বলেন, বি বলেন, এ জিরো, এগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনার জেনারেল ট্রেনিং রেজাল্টটা প্রয়োজন।
তাহলে আমরা মোটামুটি দুইটা প্রশ্নেরই আনসার পেয়ে গেলাম। এক নাম্বার, একাডেমিক রেজাল্ট দিয়ে আপনি জব অ্যাপ্লাই করতে পারবেন, that is no problem. But আপনি যখন ফাইনালি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, স্কিল লেভেল ডি ছাড়া, লেবার ফাংশনের জব ছাড়া বাকি জবগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনার জেনারেল ট্রেনিং আইএলটিএসের রেজাল্টটা প্রয়োজন হবে। শুধুমাত্র ডি ক্যাটাগরির ক্ষেত্রে ওয়ার্ক পারমিটে আবেদনের সময় ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি শো না করলেও চলবে, এটার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। সো আশা করি দুইটা প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। আর যদি আপনার যদি কোনো কনফিউশন ফিল করেন আপনি বা আপনি বুঝতে পারেননি, সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে যথাযথ ইনফরমেশন দিয়ে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।